ভাই, আপনাদের এখানে কি নতুন নতুন কালেকশন আবার চলে আসছে ভাই?
ভাই নতুন নতুন কালেকশন 2026-এর একবার নিউ কালেকশন আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা, এখানে পুরো পোলাপান কি করতেছে ভাই?
ভাই এখানে করলাম সারাদিন আপনার আমাদের সেল হয়েছে, সেল হওয়ার পর এটি করলাম আপনি ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল আপনার আপনার বস্তা করা হইতেছে, আপনার এটা সব ডেলিভারি দিব।
আচ্ছা, এই ভাই মেমো করতেছে নাকি?
হ্যাঁ, এবার ম্যাম করতেছে।
আচ্ছা, তো ভাই আপনার হাউসের একদম এক্সাক্ট লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
হুম। আচ্ছা ঠিক আছে, যারা আসতে পারবে না কত পিস মাল অর্ডার করলে 64 জেলায় কুরিয়ারে দেবে?
ভাই আপনার আমাদের হলো আপনার মানে আমার ভিডিওটা করি নতুন উদ্যোক্তার জন্য।
আচ্ছা
নতুন উদ্যোক্তার জন্য আপনার যদি 4 পিস নেন, 4 পিসের সেট নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারবেন। আমাদের সিস্টেম হলো আপনার সেট বাই সেট নিতে হইব, 4 পিসের সেট নিতে হইব।
আচ্ছা, ওকে, সেট ভাঙা দেন না আপনারা?
না, সেট ভেঙে দিই না, 4 পিসের সেট নিতে হইব।
আচ্ছা আচ্ছা,
আপনি 4 পিস নিলে আপনার আমরা কুরিয়ার করবো, আপনার হোম ডেলিভারি দিব একবার সারা বাংলাদেশে, আপনার ঘরে মাল চলে যাবো, হোম ডেলিভারি দিব আমরা।
ওকে ভাই, তাহলে শুরুতে আমরা কি দেখবো আজকে বলেন?
শুরুতে দেখা হলো এসি কটন।
এসি কটন, আবার অনেকদিন পরে এসি কটন থ্রি পিস চলে আসছে নাকি ভাই?
ভাই, এসি কটন ভাই মানে কাস্টমারের রিকোয়েস্টের কারণে করলাম এসি কটন আনছি।
হুম।
এটা এই জন্য আনছি ভাই, কোথায় যে কম দামে ভালো মানের থ্রি পিস ভাই আমাদের দেন, এই জন্য করলাম আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা ভাইবেন না যে এই প্রোডাক্ট নিয়ে আসার জন্য এটা রং কস গ্যারান্টি নেই, এটা করলাম 100% রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস ছুটে যায় মজুরি টাকা চলে যাবে এক টাকা, মজুরি টাকা তুলে যাবে এক টাকা।
আচ্ছা, এটা ভাই ওকে, এটা কেমন প্রাইসে দিচ্ছেন ভাই?
অনলি 580 টাকা ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
580 টাকা।
আমি জানি কেউ এই রেট দিতে পারবো না।
হুম।
আর এটা হলো আমরা হলো মূল প্রস্তুত কারক, এই জন্য আমরা করলাম দিতে পারতাছি এটা অনলি 580 টাকা ভাই।
আচ্ছা, 580 টাকা। ওকে ভাই, এসি কটনের মধ্যে কিন্তু আপনার অনেক টাইপের কাপড় আছে, এটার কোয়ালিটি কেমন হবে?
এই যে ভাই এটা কোয়ালিটি নিয়ে ভাই আমি বললে হইব না ভাই, এটা আপনারা সরাসরি এখানে আসেন, এখানে আইসা দেখেন যে আমার কথা কাজে কি ঠিক আছে কিনা, আমি যেটা বলতেছি এটা কি ঠিক আছে কিনা।
আচ্ছা। হুম হুম।
আপনারা এখানে আসেন ভাই, এখানে আইসা আপনারা দেখেন যার যেটা ভালো লাগে আপনার সেট বাই সেট নিতে হইব। এখানে হলো আপনার লক্ষ লক্ষ থ্রি পিস, আয়ান টেক্সটাইল মানে নিত্য নতুন কালেকশন।
ওকে, তারপরে এই দেখেন আরেকটা কালেকশন এসি কটনের মধ্যে ভাই কতগুলো কালার ডিজাইন আছে ভাই?
এই এসি কটন ভাই, তার একটা এসি কটন ভাই, ভাই এসি কটনের ভিতরে অনেক ডিজাইন আছে ভাই।
হুম।
এটা কোনো ম্যাচিং সুতার কোনো সিকোয়েন্স করা ভাই, এই যে দেখেন এটা কোনো ম্যাচিং সুতার সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা ভাই অন্য জায়গায় ভাই 750 টাকা 650 টাকা করে সেল হয় ইসলামপুরের ভিতরে, আমাদের টেনেই সেল করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কিন্তু বাংলাদেশের 64 জেলা জানে না তো এটা কোনটা কি রেট, ঠিক আছে?
হুম।
এই জন্য আমাদের ভিডিওটা করা হয় শুধু পাইকার জন্য অনলি।
আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখানেই আসেন না কেন সেখান থেকে অর্ডার করলে কিন্তু মাল আপনার ঘরে চলে যাবে। ঠিক আছে, এসি কটনের ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ইনশাল্লাহ।
এই যে দেখেন
এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
ভাই, আমাদের ভাই কম রেটের মালের ভিতরে করলাম আয়ান টেক্সটাইল লোগো আছে।
হ্যাঁ, বিশেষ করে মফস্বল এলাকায় কিন্তু এই ড্রেসগুলো খুবই ভালো চলার কথা।
এই যে দেখেন অনেক ভালো চল ভাই, অনেক ভালো চলে। অনলি 580 টাকা, 580 টাকা সেট বাই সেট নিতে হইব করলাম।
580 টাকা। এটা হচ্ছে অবশ্যই এসি কটনে কয়টা কালার আছে ভাই?
তানজিল ভাই আপনার করলাম ভাই 4টা করে কালার আছে, প্রত্যেকটা 4টা করে কালার আছে, 4টা করে কালার আছে।
এসি কটনে 4টা করে কালার, আপনি 4 পিস নিয়ে কিন্তু চাইলে বিজনেস শুরু করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা এসি কটনের মধ্যে, এটা 580 টাকা।
এই যে দেখেন আরেকটা এসি কটন নিতে অনলি 580 টাকা।
ভাই ড্রেসগুলো একটু সোজা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা নাকি ভাই? ওকে,
এই যে দেখেন
ওকে, এটাও কিন্তু 580 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম কালারফুল এসি কটন কাপড়, ঠিক আছে।
অনলি 580 টাকা এসি কটন ভিতরে।
তারপরে এই হচ্ছে দেখেন আরেকটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই বিগ সাইজের একটি ওড়না আপনারা মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন।
তানজিল ভাই, এটা আমি কি শুনলাম ভাই?
কি শুনছেন?
আপনার নবাব বাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ার লিফটের সাথ আয়ান টেক্সটাইল।
ওকে,
এই যেটা হলো লাহোরি ভাই, 2026-এর একবার লেটেস্ট কালেকশন লাহোরি ভাই।
লাহোরি, ও মাই গড, লাহোরি।
লাহোরির ভিতরে করলাম সবাই স্টোন দেওয়া করছে, সবাই স্টোন দেওয়া করছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
স্টোন এরকম একটা ঝাড়া দিবেন স্টোন উঠে যাবো, কিন্তু এটা যত ঝাড়া দিবেন উঠবে না। এটা কি ভাই?
লাহোরি, হ্যাঁ,
কাজ করা করলাম, সিকোয়েন্সের কাজ করে বডিতে আসে না, সামনে আসেন, সামনে আসেন, এই যে দেন বডিতে করলাম কাজ করা, কাজ আছে ভাই, আছে কাজ, জিরো সিকোয়েন্সের কাজ করা।
ওকে, জিরো সিকোয়েন্সের কাজ করা,
অনলি 950, অনলি 950 লাহোরি
950 টাকা, লাহোরি। হ্যাঁ, এটা হচ্ছে লাহোরির ওড়নাটা,
ভাই। মূল আকর্ষণটা দেখছেন ওনাটার যে কাজ, বিশাল ভাই, বিশাল সাইজ, বিশাল।
বিশাল সাইজের ওড়না। হ্যাঁ, ওকে, এটা কি মাল ভাই?
এই যে দেখেন, এই যে লাহোরির ভিতরে আরেকটা ড্রেস লাহোরির ভিতরে, অনলি 950, অনলি 950।
লাহোরির মধ্যে আরেকটা ড্রেস দেখেন, 950 টাকা। তারপরে এই হচ্ছে দেখেন ওড়নাটা।
এই যে ওনাটা ভাই,
ওকে, এই যে এটাও কি লাহোরি ভাই?
এই যে এটাও লাহোরি ভাই,
এটা কিন্তু নিউ কামার ড্রেস দেখতে পাচ্ছেন, একদমই আপডেট।
একবার নিউ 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 2026,
লাহোরি এই টাইপের ড্রেস কিন্তু আপনার আগে ছিল না, আমি কোথাও শুনিও নামও শুনি না লাহোরি ড্রেসের।
ঠিক আছে। অনলি 950, অনলি 950।
950 টাকা কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের ওড়না।
এই ওন্নাটা,
আর এটা হচ্ছে সেলোয়ারটা। আর এখানে কিন্তু আয়ন টেক্সটাইলের প্রতিটা মালের সেলোয়ারে কিন্তু আপনার 2.5 গজ কাপড় থাকে, ঠিক আছে।
এই পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ। এই লাহোরের ভিতরে আরেকটা, অনলি 950।
লাহোরের মধ্যে আরেকটা ড্রেস খুবই চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে লাহোরের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ওড়না।
এই যে ওন্নাটা ভাই, ওন্নাটাই হলো মূল আকর্ষণ ভাই। যাও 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 যাও,
সামনে হচ্ছে পবিত্র ঈদুল ফিতর, ঠিক আছে। আর ঈদের সময় কিন্তু বাংলাদেশে এই ড্রেসের চাহিদা সবচেয়ে বেশি থাকে, বাট ব্যবসা শুরু করতে হলে আপনার এখনই সময়।
অনেক থাকে, অনেক থাকে ভাই। এটা কি ভাই? এটা কি ভাই?
এটা কি ড্রেস ভাই?
এটা হলো মুড়ি, মুড়ি মানে মুড়ির মতন চলে, এটা মুড়ির মতন চলে।
মুড়ি, মুড়ির মতো চলে। এটার নাম কি ড্রেসের ভাই?
রাখি বন্ধন ভাই, রাখি বন্ধন ভাই, আমাদের ভিডিওতে করলাম, সব ভিডিওতে রাখি বন্ধন আছে, রাখি বন্ধন আছে ভাই, আছে না ভাই?
রাখি বন্ধন। আচ্ছা আচ্ছা, শুধু কালেকশনগুলো চেঞ্জ হয় আর কি।
আছে না? আছে কি না ভাই?
অবশ্যই প্রতিটা ভিডিওতে রাখি বন্ধন থাকে।
এটা মানে আমাদের ভিডিওতে এটা থাকবেই, মানে মুড়ির মতন আপনি বিক্রি করতে পারবেন।
হুম হুম,
এটা নিলে আপনার পিসে আপনার 600-700 টাকা লাভে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আপনাদের রেটটা কত?
অনলি 680 টাকা, অনলি 680 টাকা, অনলি 680 রাখি বন্ধন।
680 টাকা। ওকে, রাখি বন্ধন।
এই দেখেন, সাইজ দেখেন, এটা মান্নাত কটন, এই যে Mannat cotton, Mannat cotton,
ওকে ওকে, মান্নাত কটন, Mannat cotton চলে আসছে, দেখতে পাচ্ছেন। Mannat কটনের আপনার সিকোয়েন্সের কাজগুলো দেখেন কতটা ফুটে আছে, পুরা কিন্তু অস্থির ড্রেস। এগুলো প্রাইস কেমন হবে?
only 680 টাকা, অনলি 680 টাকা।
680 টাকা। এগুলো নিয়ে কিন্তু একবারে লাভ কম করলেও 1000 টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা, এই যে আপনার সালোয়ারটা, এটা কি ড্রেস ভাই?
এই যে বন্ধন, এটা বন্ধন ভাই, বন্ধন ভাই,
বন্ধন। বন্ধনের মধ্যে কিন্তু দেখেন নতুন কালেকশন, হ্যাঁ একদমই নিউ কালেকশন বন্ধনের মধ্যে এগুলো ইনশাআল্লাহ।
একবার নতুন নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন ভাই।
এগুলো নিলে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন।
এই অনলি, এটা অনলি 700 টাকা,
এগুলো ভাই 700 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন।
ওনারা
ওকে, এটা কি ড্রেস ভাই?
এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল
লালপুরি, লালপুরি ড্রেস দেখেন, তাওয়াক্কাল, মাথা নষ্ট, তাওয়াক্কাল ড্রেস। এগুলো ভাই কত প্রাইস থাকবে ভাই?
অনলি 700 টাকা, 100% কটন, 100% কটন।
এটা কি কটন কাপড় ভাই? 100% কটন কাপড়। এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার আপনার।
এই যে
এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা, এই যে রাখি রাখি
এটা কি ড্রেস ভাই? রাখি। ওকে, এগুলা ভাই আপনার কি ড্রেস, নাম কি রাখি এটা না?
রাখি রাখি অনলি 680 টাকা, 680 টাকা।
এটা প্রাইস কত ভাই? 680 টাকা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওন্নাটা
ওকে ভাই একটু ব্রেক দেন তো একটা মিনিট। এরপর আমরা কি দেখবো?
তাওয়াক্কাল ড্রেস ভাই, এই যে তাওয়াক্কাল ভাই, এটা করলাম সম্পূর্ণ বোরিং এ কাজ করা, আর এটা করলাম 100% কটন।
তাওয়াক্কাল। তাওয়াক্কালের ড্রেস দেখেন, মাঝখানে বুরিং, সম্পূর্ণ বুরিং এর কাজ করা আছে, 100% কটন।
আর আপনার বানানোর পর যদি রঙ কষে যায় মজুরি টাকা শুধু ব্যাগ থাকবো।
ওকে ওকে, 700 টাকা, 1200-1300 টাকা এগুলো ভাই ইজিলি সেল করা যায় যে কোনো বাজারে।
অনলি 700 টাকা, 700 টাকা।
এই যে দেখেন, তারপরে বন্ধন, বন্ধনের মধ্যে আরেকটা ড্রেস কালেকশন।
এই যে বন্ধনের ভিতরে আরেকটা, বন্ধনের ভিতরে আরেকটা, আরেকটা অনলি 680 টাকা,
তো কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে হলে কোথায় আসতে হবে? ইসলামপুর।
ইসলামপুর।
ঠিক আছে, ইসলামপুর কিভাবে আসবেন সেটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও করে ফেলছি, সেই ভিডিওটা দেখতে চাইলে কমেন্ট করেন আপনারা।
এই এটা কি ভাই?
এটা কি ড্রেস ভাই?
এটা 2026-এর মার্শাল,
2026-এর মাশাল, নিচে আপনার ঘন কাজ করা দেখতে পাচ্ছেন, প্যানেলও কাজ করা।
মার্শাল ভাই। ভাই এটা হাতা কাজ করা, আপনার প্যানেলও কাজ করা, এই যে প্যানেলও কাজ করা।
হ্যাঁ, প্যানেলটাই তো আমরা দেখতে চাই। আর এটা হচ্ছে হাতা, প্যানেলের নিচেই কিন্তু হাতাটা রয়েছে।
অনলি 950, অনলি 950।
950 টাকা। এটা হচ্ছে অন্যটা দেখেন, অন্যটা কিন্তু সাইড দিয়ে আপনার সুন্দর একটা কাজ করা রয়েছে।
এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, আমি জানি এই মার্শাল আমার ছাড়া মানে কোনো জায়গা নাই, আমার এটা ই আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে নাকি? মাশাল কত দেখেন, একটা কত বহর এই থ্রি পিসের কাপড়টার।
এই যে মানে আমার বিশ্বাস যে মার্শাল আমার ছাড়া এটা আর কোনো জায়গায় পাবেন না।
শিওর 950 টাকা মাশাল।
অনলি 950, 950 টাকা। এই রেটে কেউ দিতে পারবো না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে অন্য।
এই যে দেখেন,
আসলে এইখানকার ড্রেসের আপনার বৈশিষ্ট্যটা কি? এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে অন্য জায়গায় পাবেন, বাট এই ড্রেসগুলো দেখেন বহর কেমন এবং নিচের কাজগুলো দেখবেন। শুধু নামের উপরে কিন্তু ড্রেস নিলে চলবে না, সরাসরি আসবেন, এসে ভিজিট করবেন, কথা কাজে মিল আছে কিনা দেখবেন, তারপরে মন চাইলে একটা খারাপ কমেন্ট করবেন।
অনলি 950।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর আমি বলি, আমাদের ভিডিও যদি আপনার কাছে যায়, যাওয়ার পর আমার ভিডিওটা পুরো দেখবেন, দেখে আপনি যেটা যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিবেন।
হুম হুম ওকে
স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব। এই
ওকে, তখন আপনি বুঝতে পারবেন যে কোনটা, যদি কোনোটা না থাকে সেটাও বলতে পারবেন। ওকে, মাশালের মধ্যে এই কালেকশনটা কিন্তু আগে দেখি নাই, খুবই চমৎকার কালেকশন এবং ফেব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
মার্শাল অনলি 950।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
এই না, এটাও মার্শাল, মার্শাল, মার্শালের ভিতরে বডিটা এটা অনলি 950।
এটাও মাশাল, এটাও মাশালের মধ্যে দেখেন পুরা নতুন কালেকশন। মাশালের মধ্যে নতুন কালেকশন যারা নিতে চান চলে আসতে হবে আয়ন টেক্সে। আইটিসিটাও লিফটের 7, নবাববাড়ি পুকুর পাড়ে সংলগ্ন। এটা কি ভাই পুরো জ্বলতাছে, star georgette 2026-এর ঈদ কালেকশন দেখেন, star georgette 4 পিস, ব্যাক সাইডেও কাজ আছে এবং এটা আলাদা কিন্তু সেমিসের কাপড় দেওয়া আছে।
Star georgette, star georgette 2026-এর একবার লেটেস্ট কালেকশন star georgette বা এটা কোনো 4 পিস। এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে।
কত প্রাইসে দিবেন ভাই?
অনলি 1350, অনলি 1350, অনলি 1350।
1350, 1350।
আমরা চাই কাস্টমার ভাই নিয়ে বিক্রি করে আপনি লাভ করুক ভাই, আমাদের লাভ নাই, আমাদের খালি সেল, আমাদের খালি প্রচার হোক, ঠিক আছে?
হুম হুম
আমরা সেলের জন্য, আমাদের সেল বেশি লাভ কম।
ওকে, এই দেখেন ওড়নাটা, আর এটা হচ্ছে স্যালোয়ারটা।
এই যে সালোয়ার কলম কাজ হইব, সালোয়ার কাজ হইব
আপনি ভাই কাস্টমার কি মার্কেট ঘুরে এসে আপনার কাছ থেকে নিতে পারবে?
ভাই। পুরা ইসলামপুর ঘুরবো, ঠিক আছে, ঘুরা তারপর আমার কাছে আসতে, আমার কাছে রেট যাচাই করে আমার কাছে
হ্যাঁ, রেট যাচাই করে আপনার কাছে আসতে পারবে। যেহেতু আপনি প্রতিটা থ্রি পিসের নাম এবং দাম বলে দিচ্ছেন, যাচাই করতে তো ইজিলি পারবে।
ইজি ইজি ইজিলি। এই জন্য তো আপনার রেট বলে দিতেছি অনলি 1350, অনলি 1350 স্টার জর্জেট ভাই।
আচ্ছা আচ্ছা, 1350। আপনি এই যে স্টার জর্জেট নাম নিয়ে এই ড্রেসটা দেখবেন, এই ড্রেসের সাথে মিল রেখে আপনি প্রাইসটা যাচাই করবেন, যেখানে বেশি বললো না কম বললো, এর চেয়ে আর কি বলবো ভাই।
এই যে
এই স্টার জর্জেটের মধ্যে কিন্তু আরো একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 1350।
আরেকটা ডিজাইন অনলি 1350।
আপনি অন্য জায়গায় স্টার জর্জেটের এই টাইপের কাজগুলোর ড্রেস কোথায় আছে দেখে ভিজিট করবেন যে রেট ভাইরা বেশি বললো না কম বললো।
এই যে স্টার জর্জেট অনলি 1350।
এই যে দেখেন আরেকটা স্টার জর্জের মধ্যে এটা কিন্তু দারুণ কাজ, 1350 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না।
অন্যটা
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারে কিন্তু নিচ দিয়ে কাজ আছে গোড়ালির কাছ থেকে।
সালোয়ারটা এই স্টার জর্জেট ভাই, এটা গুলো 4 পিস ভাই।
স্টার জর্জেট না ভাই? স্টার জর্জেটের মধ্যে আরেকটা ড্রেস, ইনার দেওয়া আছে, প্রত্যেকটাতে আপনার ইনার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এটা ইনার কাপড়টা গুলো আমার ফিক্স করা আছে, এই যে ফিক্স করা, আমাদের কলম কাপড় ফিক্স করা। আবার কলম ব্যাক সাইডে কলম কাজ আছে, এই যে দেন ব্যাক সাইডে কাজ করা।
ওকে, এগুলো কেমন প্রাইসে দিবেন ভাই?
অনলি 1350, 4000 টাকা সেল হয়।
13। আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে প্যাচেস দেওয়া থাকবো সালোয়ারের ভিতরে।
আচ্ছা, তারপরে স্টার জর্জেট,
এই যে স্টার জর্জেট ভাই, স্টার জর্জেটের ভিতরে এত এত ডিজাইন আছে, পুরো ইসলামপুরের ভিতরে এত ডিজাইন কোনো জায়গায় পাইবেন না।
চ্যালেঞ্জ নাকি ভাই?
চ্যালেঞ্জ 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 দিয়ে দিলাম অনলি 1350, অনলি 1350।
ওকে, 1350। 1300।
এই যে
আপনি অন্য দোকানে যা বলবেন স্টার জর্জেটের মধ্যে কি কালেকশন আছে দেখবেন, মানে যদি দুই একটা দেখায় দামটা যাচাই করবেন আর কি।
দেখাইতে পারবো না, দেখাইতে পারবো না, ঠিক আছে। এই যে জিমিচু, এই যে জিমিচু ভাই, এটা হলো আপনি ইন্ডিয়ান, ইন্ডিয়ান জিমিচু।
জেমিচুক, পাকিস্তানি না চায়না ভাই? ইন্ডিয়ান, ইন্ডিয়ান জেমিচুক।
এই কাপড়টা ইন্ডিয়ান ফিটিং বাংলাদেশি।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাই?
অনলি 1350, অনলি 1350।
1350। এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা, এই যে সালোয়ারটা, সালোয়ারটা কাজ থাকবে।
কে হুম
আর ভাই আমাদের ভিডিওটা আপনি মনে করেন সকলে ফ্যান্সি আইটেম নিয়ে কাজ করি, আমাদের সবগুলো আপনি ফ্যান্সি আইটেম।
হুম
আমাদের থ্রি পিস নিয়ে আপনি একটা থ্রি পিস নিয়ে এক বছর অনায়াসে পড়তে পারবেন, অনায়াসে পড়তে পারবেন জিমিচুর ভিতরে।
আচ্ছা, এটাও কি ভাই জেমিচুক?
অনলি 1350, অনলি।
জেমিচুকের মধ্যে আরেকটা ড্রেস 1350। ওড়নাটা ভাই, এই ওড়নাগুলো দোকানে কিনতে গেলে কেমন দাম পড়বে?
এই যে
শুধু ওড়না?
কোনটা, এই ওড়নাটা কিনতে গেলে আপনার 1000-1200 টাকা লাগবে খালি ওড়নাটা কিনতে, খুচরা দামে।
শুধু ওড়নাই খুচরা দাম আর কি।
এটা নিউ মার্কেটে কিনতে গেলে লাগবে ভাই।
আচ্ছা,
কাস্টমার করে ভাই আমি মানে আমাদের সময় নেই, কিসের জন্য সময় নেই ভাই? ভাই টেলারে যাই, টেলারে যাওয়ার পর আমাদের দাম দেয় না, সিরিয়াল, ঠিক আছে, মাপ নিতে পারে না ভাই।
সেলাই করার সময় নেই, সিরিয়াল, মাপজোক,
ওর জন্যই আমরা করলাম স্টিচ করছি, কি করছি, রেডিমেড, খালি বডি ফিটিং করে পরবো, বডিটা ফিটিং করে পরে পরবো।
রেডিমেড। হুম হুম
এটা করলাম 100% কটন, 100% cotton party dress ভাই, 100% কটন
100% কটন কাপড়ের মধ্যে party dress, 100% কটন কাপড়ের মধ্যে পার্টি ড্রেস কিন্তু মার্কেটে খুবই কম, নাই বললেই চলে।
নাই,
এখানে কিন্তু 100% কটনের এই পার্টি ড্রেসটা পাচ্ছেন ভাই। প্রাইস কত দিবেন ভাই?
অনলি 1450, অনলি 1450।
1450 টাকা, 1450।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই সালোয়ার কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে এটা কিন্তু বোরিং এর কাজ করা আছে দেখেন।
এই যে এটা করলাম বোরিং এর কাজ করা ভাই।
এগুলো কিন্তু ভাই মানে কি বলবো, একদম মার্জিত থ্রি পিস, ঠিক আছে?
ভাই এইসব থ্রি পিস যদি নিতে হয়, যদি আপনি রোজা রিড করতে চান, যদি ইউনিক কালেকশন নিয়ে আপনার দোকানে উঠাইতে চান, আপনার সরাসরি আয়ন টেক্সটাইল আসতে হইব।
অবশ্যই অবশ্যই আয়ন টেক্সটাইলে সেই টাইপের কালেকশন আছে।
অনলি 1450।
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ার কাজ করা।
এই সালোয়ার কাজ করা, এই যে ডিজাইন দেখেন ভাই, ভাই এই কাপড়ই তো আনতে পারবো না।
প্রতিটা ভিডিওতে কিন্তু এই টাইপের রেডিমেড ড্রেস থাকে।
এই যে কাপড় দেখছেন, এটা কোনো মিস্টেপ, এটা কটনের ভিতরে কাপড়টা কোনো মিস্টেপ, এই কাপড়টাই তো আনতে পারবো না, পারবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে এই মাসে 500
অনলি 1450, অনলি 1450।
1450 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই অন্যটা, এটা খালি আপুরা যার যার বডি ফিটিং করে নিয়ে পড়বো, শেষ,
দিব, আগামী মাসে কিনা দিয়া জায়গা পয়সা রেখে দিব, ঠিক আছে না? হ্যাঁ, এমনি
আচ্ছা আচ্ছা,
বডি ফিটিং করবো খালি।
বুঝা করবেন যে ভাই দেন
ড্রেসগুলো ভাই দেখেন, আমরা আসলে একটু, আমরা কিন্তু ভিডিওগুলো একটু দ্রুত করি বুঝছেন, কারণ ভিডিও বড় হয়ে যায় কিন্তু।
এই যে দেখেন ভাই, এটা করলাম, এই যে দেন কাট আউট করা, এই যে দেন কাট আউট করা করলাম, এই যে কাট আউট করা ভাই, এই যে দেন, এই যে এটা সাইডে করলাম কাট আউট করা ভাই,
হ্যাঁ, প্রতিটা ড্রেস নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও করা সম্ভব, এত কাজ এক একটা ড্রেসে।
ঠিক আছে। অনলি 1450, অনলি 1450 টাকা।
1450 টাকা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে অন্যটা,
ভাই কাজের আপনার ফেব্রিকের কালার এবং কাজ দেখেন কতটা সুন্দর কম্বিনেশন করা হয়েছে।
এই সালোয়ারের কাজ ভাই, এটা সম্পূর্ণ আপনার বোরিং এর কাজ করা। এই যে দেখেন, এই যে নিচে করলাম প্যাচেস দেওয়া আছে, প্যানেলে প্যাচেস দেওয়া, এই যে হাতার ভিতরে প্যাচেস দেওয়া, এই যে হাতার স্লিপে কাজ করা, এই যে ব্যাক সাইডে কাজ করা, দেখেন ব্যাক সাইডে কাজ করা ভাই।
হুম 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 ওকে, হুম আচ্ছা,
এটা হলো পার্টি ড্রেস, কি এটা হলো পার্টি ড্রেস, একবার কটন, কটন অনলি 1450, অনলি 1450।
পার্টি ড্রেস এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন ভাই? 1450।
আগামী মাসে 2000 দিয়া সেট
ওকে
এই যে দেখেন,
করে দেবেন, ক্লিয়ার করে দেবেন।
ওকে,
এই সালোয়ারের কাজ করা।
দিব
আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস, এটাও স্টিচের ভিতরে,
এটা ফোন করছি
এটাও স্টিচের ভিতরে বডি ফিটিং করে জাস্ট ব্যবহার।
খালি নিয়ে বডি ফিটিং করে পড়বেন, অনলি 1450।
1450।
আপনি কন্যার কথা
এই ওনার
তারপরে এটা দেখেন ওড়নাটা,
এমনি করবেন, এমনি করবেন, আমি তো
সাইজ দেখেন, এই যে সালোয়ারটা, সালোয়ার কাজ দেখেন।
সালোয়ারটা।
আপনি
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন ভাই, পুরা ব্ল্যাক ডায়মন্ড।
এই যে ভাই, যারা ব্ল্যাক লাভার আছে তাড়াতাড়ি এসে পড়েন, দৌড়ায় এসে পড়েন, অনলি
সাকিব ভাই,
হুম, 1450।
1450। আর ভাই আমাদের মানে ভিডিও যেটা করি,
ওই যে নীরবের কথা দেবো আপনার লাগে।
হুম
আপনার 3 দিনের ভিতরে আমাদের মাল শেষ হয়ে যায়, আপনি নতুন ডিজাইন পাইবেন, আপডেট পাইবেন।
আচ্ছা, হুম
ওই এই জন্য আমি বলতেছি, আমাদের ভিডিও যদি আপনার কাছে পড়ে, পড়ার পর আপনি ভিডিওটা পুরো দেখবেন, দেখা আপনি যেটা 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 ভালো লাগে ওটা স্ক্রিনশট দিবেন।
হুম
আমি বারবার বলে দিতেছি, হ্যাঁ। আর আমাদের কোনো আপনার সপ্তাহে 7 দিন খোলা, আপনার শুক্রবারও খোলা, এখন তো নিয়ে একবারে ঈদ পর্যন্ত আমাদের শুক্রবার খোলা।
ওকে, ঈদ পর্যন্ত। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ারটাও কিন্তু আপনার রেডিমেড, একদম নিবেন আর ব্যবহার করবেন।
এই দেখেন, এই দেখেন,
এটাও কিন্তু দারুণ একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই ডিজাইনটা দেখেন,
তো যারা থ্রি পিস নিয়ে কাজ করতে চান দ্রুত চলে আসেন আয়ান টেক্সটাইলে।
অনলি 1450।
আনকমন সব কালেকশনগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন।
ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই দেখেন
হ্যালো,
এই
আরেকটা
শুক্রবার
চমৎকার ভাই, চমৎকার,
আজকে আজকে
অনলি 1450, অনলি 1450।
এক কথায় মুখ থেকে বের হয়ে আসে আলহামদুলিল্লাহ চমৎকার। 1450।
এই যে ভাই কি শুনলাম ভাই,
কি শোনাবেন ভাই বলেন?
হিসাব করতেছি
ভাই শুনলাম ওই যে কইলাম না, এই যে আপনি এক পিস বিক্রি করতে 3 পিস বিক্রি করতে পারে নাই, বড় বড় ইসলামপুরে বড় বড় কোম্পানি বলে চেঞ্জ দেয় না, এটা কোনো কথা ভাই?
হুম হুম
না না ভাই,
আর আমাদের কাছে নিয়ে আসবেন, আপনি এক পিস বিক্রি করতেন 3 পিস বিক্রি করতে পারেন
কিন্তু আপনারা চেঞ্জ দিবেন,
না, ভিডিও ভিডিও করতেছে, ইঞ্জিনিয়ার করে গেছে।
নাই, চেঞ্জ যে কোনো সময় আপনি নিয়ে আসবেন চেঞ্জ, আপনার কোনো সময় নাই, 1 বছর 2 বছর পর নতুন কালেকশন, এটা দিয়া আপনার নতুন কালেকশন দিবেন ভাই।
বিক্রি করতে না পারেন না নতুন কালেকশন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা।
আপনার মানে আপনার জন্যই আমি, আপনার যত সুযোগ সুবিধা লাগে সব আমি দিব। আমরা হলো ভাই মূল প্রস্তুতকারক, অরিজিনাল মাদার হোলসেলার।
ভাই তাহলে 500 টাকা দেন, 500 টাকা লয়ে যান।
আমাদের ঠিকানা হলো আপনার এটা হলো ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা ইসলামপুর, আপনার
আমি এখন
ভিডিও শেষ
নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
ভিডিও শেষ হোক, আপনি যাই আলো।